ओ शहरे मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी, नजर में बसाने को दिल चाहता है। वो शहरे मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हलज़ला ने दुल्हन से अपनी। जिहादे मोहब्बत की आवाज गूंजी, कहा हलज़ला ने दुल्हन से अपनी। इजाजत अगर दो तो जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है। নারে তাকবীর, নারে তাকবীর। যে আল্লাহ নবী সাহাবা নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করছে, আর একটু যদি ইজাজত দিয়ে দাও, আমি আমার এই ঠোঁটেতে ওই শাহাদাতের পানিটাকে লাগাতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ए पूछा नबी ने कि कुछ घर पे छोड़ा, तो सिद्दीक अकबर होठों पे आया। ए पूछा नबी ने कि कुछ घर पे छोड़ा, तो सिद्दीक अकबर होठों पे आया। होगा माल दौलत का क्या है जरूरत, जगह जा लुटाने को दिल चाहता है। নারে তাকবীর, নারে তাকবীর। যে যেখানে জীবন লুটিয়ে দেওয়ার একটা ব্যাপার আছে, সেখানে মাল দৌলত নিয়ে কি হবে? আরেকবার জোরে বললেন না সুবহানাল্লাহ। আমরা আমার নবীকে ভালোবাসতে পেরেছি? হ্যাঁ, আমার সাহাবা হুজুররা যেমন ভালোবেসেছিল আমরা বাসতে পেরেছি। যদি আমরা আমার নবীকে ভালোবেসে ফেলতাম, আজ এই জায়গাটা ফাঁকা রইত না। আহ, আমার নবীর মাকাম বলা হবে, আমার নবীর নামে নাচ গাওয়া হবে, আমার নবীর প্রেমিক বান্দাগুলো, আমার নবীর প্রেমিক উম্মাহগুলো ছুটে ছুটে চলে আসবে। জি, একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও জানেন আব্বা জান, নওজোয়ান তরুণ যুবকেরা, কঠিন ঠান্ডার ভিতরে আপনারা বসে আছেন কার প্রেমে? আহ আমার নবীর প্রেমে। জি, আজ আমরা বসে আছি আমার রসুলের প্রেমে, তাই আমাদের ঠান্ডা লাগছে না। জি, আজ এই মাহফিলটাতে আমরা বসতে পেরেছি, এই মাহফিলটা আমরা দেখতে পাচ্ছি অনেক নিচু মানের। হ্যাঁ, একদম একটা সামিয়ানা টাঙানো আছে, কিছু মাইক আছে, আমরা বড় কোনো বিল্ডিং এ বসিনি, একদম লো প্রাইজের মধ্যে। জি, এই মাহফিলটাকে আমরা ভাবছি খুব কম দামি, কিন্তু না, এই মাহফিলটাকে আমার আল্লাহ বলেছে জান্নাত বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জান্নাতে সবাই বুঝতে পারবে না, আমার আল্লাহ নবীর প্রেমিক ছাড়া কেউ বুঝতে পারবে না। যারা জান্নাতে যাবে তারা বুঝবে। আমার ভাইজানেরা, আমার নবীর সঙ্গে যে কথাটা বলছিলাম, আমার নবীর সঙ্গে আমরা ভালোবাসা করতে পারলাম না। আমার নবীর সঙ্গে মোহাব্বত করেছিলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম জানেন তো? জি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই তো আজ পনেরোশো বছর পরেও এসে আমরা তাদের নামগুলো আমাদের কলিজাতে গেঁথে রেখেছি। আমার নবীর সঙ্গে মোহাব্বত করেছিলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর সঙ্গে মোহাব্বত করেছেন। কেমন মোহাব্বত করেছেন? আমার নবী যেমন খেয়েছিল খানা, তারাও তেমন খানা খেয়েছিল। আমার নবী নিজের পেটটাকে তিন ভাগ করে খেতেন, জানা আছে আমাদের কম বেশি সবার। তো আমার সাহাবা হুজুররা সেটা ফলো করতো, কিন্তু আপনি আমি ফলো করতে পারি না। আমার নবী তালি দেওয়া জামা পরতো, আমার সাহাবা হুজুররা ধন থাকার পরেও আমার নবীকে দেখে আমার নবীর অনুকরণ অনুসরণ করে তেনারাও মাঝে মাঝে ওই তালি দেওয়া জামা পরতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই ছিল আমার নবীর উপরে মহব্বত, ভালোবাসা। ওটা দেখি আমার আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যায়। জি, লজ্জা না, যেটা করবেন আমার রসুলকে যদি একটুখানি ফলো করে নেন, আল্লাহ সওয়াব ঢেলে দেবে। আপনি যদি মনে করেন আমার নবী কাজ করেছে, আমি কাজে বের হলাম, জি ভালো নিয়ত নিয়ে বার হবেন, আল্লাহ পাক ওখানেও আপনাকে সওয়াব দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা নাম বললাম হযরতে বাশির ইবনে উকবা। আমার নবীর সঙ্গে কি মহব্বত করেছিল? আমার নবী বলেছিল, এ আমার সাহাবারা, এমন করে মক্কা থেকে বেঈমান কাফিররা আসছে, আমাদের সঙ্গে যুদ্ধ করবে, অতএব তোমাদের বাড়িতে যা যে যা পারো মাল দৌলত ইসলামের জন্য কিছু দান করো। সকল সাহাবা হুজুররা দান করছিলেন। আর আমার নবী বলেছিল, আজ যারা দান করছে সকলেই দুনিয়া থেকে জান্নাত কিনে নিচ্ছে। জোরে বল সুবহানাল্লাহ। সকল সাহাবা হুজুররা দান করছিলেন, কিন্তু তার ভিতর থেকে একজন গরিব সাহাবা হযরতে বাশির ইবনে উকবা উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়িয়ে উঠে কান্না করে বলছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি উকবা, আমার গায়ে যে চাদরটা আছে এটা ছাড়া আমার আর কিছু নাই। আহা, সে সাহাবা কেঁদে বলছে, হুজুর তাহলে আমি কি জান্নাত পাবো না? তবে সেদিন হযরতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, হুজুর আমার কাছে মাল নাই, আমার কাছে দৌলত নাই, আমার কাছে জমি নাই, জায়গা নাই, তবে আমি উকবা, আমার ভিতরে আমার প্রাণটা রয়েছে, আমি ইসলামের জন্য আমার জীবনটাকে কুরবান করে দিতে পারি। সুবহানাল্লাহ। কেমন কুরবান করেছিল? হ্যাঁ, আমার নবী বলল চলো এমন করে যুদ্ধ করতে যেতে হবে। সঙ্গে সঙ্গে হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে ছুটে নিজের বাড়িতে গেল। বাড়ি মানে কেমন, দালান কোঠার নাকি খেজুর পাতা দিয়ে ছাউনি করে একটু রয়েছে। আর হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সন্তান বাচ্চা ছেলে রয়েছে, তার নাম বাশির। বাচ্চা ছেলে, আর বাড়িতে কেউ নাই, তার স্ত্রী মারা গিয়েছে, মা বাপ কেউ নেই, ভাই নেই, কোনো আত্মীয় স্বজন কেউ নেই। ছোট বাচ্চাকে গিয়ে বলছে, বাবা বাশির, তোমার আব্বাকে মন ভরে দেখে নাও, বাবা তোমার আব্বাকে হয়তো আর দেখতে পাবে না, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, বাবা তুমি আমাকে দেখে নাও, মন ভরে প্রাণ ভরে দেখে নাও। দেখে আমার নবীর উপরে কি প্রেম, ইসলামের উপরে কি দরদ, এমন করে সাহাবা হুজুর জানার আত্মীয় স্বজন কেউ নাই, তারপরেও ছোট বাচ্চাটাকে দুনিয়ার এমন করে বাড়িতে রেখে চলে গিয়েছিল। আজ আমরা বাচ্চার জন্য ভাবতে ভাবতে ষাট বছর বয়স হয়ে গিয়েছে, ছেলের জন্য কি করলাম, একটা বাজারে দোকান করতে হবে। হ্যাঁ, সেদিন ওই বাসি ছোট বাচ্চা কি বেঁচে ছিল না? কি করে গিয়েছিল? খেজুর পাতা দিয়ে একটু ঘর করে গিয়েছিল, সেই বাচ্চা ছেলে কি বেঁচে ছিল না? হ্যাঁ, আপনার ছেলেকে গুছিয়ে দিতে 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 আপনি কবরে চলে যাচ্ছেন, আপনার একটুখানি পরকাল নিয়ে চিন্তা হচ্ছে না। আমার ভাইজানেরা, হযরতে বাশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আমার রাসূলুল্লাহর সঙ্গে ময়দানে চলে গিয়েছে। এদিকে বাচ্চা ছেলে আর কেউ নাই দুনিয়ায়। একবার নববী শরীফে ঘোরাফেরা করে, একবার মদিনার খেজুর বাগান ঘোরাফেরা করে। মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, বাচ্চা ছেলে বাশির দুনিয়া জমিনে তা শুধু আব্বা রয়েছে। ও যুবকেরা, বাচ্চা ছেলে বাশির একবার নববী শরীফের মিম্বারে যায়, একবার নববী শরীফের ওই মসজিদের লাস্টের দিকে ঘোরাফেরা করতে লাগে।
ও যুবকেরা, বাচ্চা ছেলে বাশির একবার মরুভূমিতে যেতে লাগে, এমন করে একদিন কেটে যায়, দুদিন কেটে যায়, এক সপ্তাহ হয়ে গিয়েছে। বাশিরের কানে খবর এসেছে, মদিনার বুকে খবর চলে এসেছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ যুদ্ধের ময়দান থেকে মদিনায় ফিরে আসছে। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আবু জাহেলকে হারিয়ে দিয়ে বিজয় ছিনিয়ে আনছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাচ্চা ছেলে খবর পেয়েছে আমার আব্বা ফিরে আসছে, তাহলে রসুল যেহেতু ফিরে আসছে আমার আব্বাও ফিরে আসছে। আহ, খুশিতে বাগে বাগ হয়ে গিয়েছে। ছোট বাচ্চা সঙ্গে সঙ্গে ছোট ছোট পায়ে ছুটে ছুটে উঁচু টিলায় পৌঁছে গিয়েছে, হ্যাঁ উঁচু জায়গায় পৌঁছে গিয়েছে, যেখান থেকে দূর থেকে কারা আসছে দেখা যায়। দেখতে পাচ্ছে আমার নবীর কাফেলা আসছে মদিনার দিকে। আহ খুশি, বাচ্চার ছেলে কেউ না, দুনিয়ায় কেউ নাই, আব্বার সঙ্গে থাকে, আব্বা যা আনে তাই খায়। কিন্তু বা এই বাশির এই কয়েকদিন মানুষের কাছে চেয়ে চিনতে খেয়ে বসেছিল, মনে করছে এবার আমার আব্বা আসছে, আমার নবীকে দেখতে পাচ্ছে, হ্যাঁ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাচ্ছে, এক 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 করে সকল সাহাবা হুজুরকে দেখতে পাচ্ছে, তার আব্বাকে দেখতে পাচ্ছে। বাচ্চা ছেলে সঙ্গে সঙ্গে ছুটে এক ছুটে ওই টিলা থেকে নিচে নেমে যায়। আর আমার রসুল যখন মদিনার দিকে একেবারে নববী শরীফের দিকে ঢুকে গিয়েছে, সকল বাপেরা যারা যুদ্ধে গিয়েছিল তাদের সন্তানগুলোকে জড়িয়ে ধরছে, চুমা দিচ্ছে। এমন সময়তে ছোট বাচ্চা বাশির তার ভিতরে আব্বাকে দেখতে পায় না। আমার নবীর কাছে গিয়ে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আব্বা জান কোথায়? বলে তোমার আব্বাকে? আমার আব্বা উকবা। মুসলমান ঘরের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, যুবকেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে ওই বাচ্চাটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি উকবা সন্তান বাশির, হুজুর আপনি বলেন আমার আব্বা কোথায় গেল? হুজুর আমার আব্বা জান কোথায় গেল? আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পাচ্ছি, আমি আমার আব্বা জানের বন্ধুগুলোকে দেখতে পাচ্ছি, তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জানকে দেখতে পাচ্ছি না। ও যুবকেরা, নবী আমার সঙ্গে সঙ্গে অন্যদিকে মুখটা ঘুরিয়ে নিল। সেই দিকে যে ওই বাচ্চাটাকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলেন বলেন হুজুর আমার দুনিয়ার জমিনে আব্বা ছাড়া আর কেউ নাই। হুজুর দুনিয়ার জমিনে আমার আব্বা জিন্দা রয়েছে, হুজুর আমার আব্বা জানের কোলেতে মাথা দেওয়া ছাড়া আমি বাশির ঘুমাতে পারি না। বলেন বলেন হুজুর, আমার আব্বা জান কোথায়? ও যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহ মুখখানা লাল হয়ে গিয়েছে। আমার রাসূলুল্লাহ চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানিখানা পড়তে লেগেছে। কেননা আমার রাসূলুল্লাহ এতিম নবী ছিলেন। আমার রাসূল এতিম ছিল তো, আহ আমার নবীও এতিম ছিল। সেই বাচ্চা যখন বলছে, হুজুর আমার আব্বা কোথায় গেল? আমার আব্বা জানে কোল ছাড়া আমি তো ঘুমাতে পারি না। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ যখন শুনেছে এটা, সঙ্গে সঙ্গে কান্না করে দিয়েছে। ও ভাইজানেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, বাচ্চা ছেলে আমার রাসূলুল্লাহ অন্যদিকে মুখানা ঘুরিয়ে নিয়েছে। বাচ্চাটা আবার সেদিকে যায়, আবার আমার রাসূলুল্লাহ মুখের দিকে ফিরে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কথা বলেন, কথা বলেন, আমার আব্বা উকবা কেন আসেনি? সেই সময়তে আমার রাসূলুল্লাহ বলেছিল, আমার হাবিবুল্লাহ বলেছিল, ও বাবা বাশির, তোমার আব্বা উকবা শাহাদাত বরণ করেছে। বাবা, তোমার আব্বা উকবা ইসলামের জন্য, আল্লাহ পাকের দ্বীনের জন্য শহীদ বরণ করেছে। ও যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, এমন সময়তে আমার রাসূলুল্লাহ বলতে লেগেছে, তবে বাবা বাশির, তুমি কেঁদো না, কেঁদো না, চিন্তা করো না, করো না, করো না, আমি রাসূলুল্লাহ আজ আমি জানিয়ে দিলাম, আজ থেকে আমি হাবিবুল্লাহ, ও বাবা বাশির, তোমার আব্বা জান হয়ে গেলাম। দেখবে, দেখবে, আহ আজ থেকে আমি রাসূলুল্লাহ তোমার আব্বা জান হয়ে গেলাম। আমার কোলেতে মাথা দিয়ে তুমি রাতের পর রাত ঘুমিয়ে থাকবে। আরেকবার জোরে বলুন। সেই সময় বাচ্চা শিশুটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বাশির, আমার এমন আব্বা যদি আরো একশোটা ইসলামের জন্য শহীদ হয়ে যাও, তবে আমি যদি আপনার এই এমন করে আপনার ফ্যামিলির মধ্যে অ্যাটেন্ড করতে পারি, এটাই আমার জন্য বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আহা, আজ আমরা মোহাব্বত করতে পারি না, কিন্তু সেই বাচ্চাটাও আমার নবীকে চিনেছিল। আরেকবার জোরে বলবেন, দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি।